হযরতে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা একরামের একটা জামাত নিয়ে যখন দাওয়াতের উদ্দেশ্যে, যেমন আমাদের বাংলাদেশ থেকে অনেক তাবলীগ জামাত বের হয় না, তাবলীগ জামাত বিভিন্ন দেশে চলে যায়, কিসের জন্য? দাওয়াতের জন্য। মুসলমান ভাইদেরকে দাওয়াত দেয়, এরকম ভাবে হিন্দু খ্রিস্টানদেরকেও তারা কিন্তু দাওয়াত দেয়। তো পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের জামানায় সাহাবা একরামের একটা বড় জামাত নিয়ে দাওয়াতের উদ্দেশ্যে রওনা দিলেন। তো দাওয়াতের উদ্দেশ্যে যখন উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দেন, দাওয়াতের উদ্দেশ্যে দাওয়াত দিতে দিতে যখন তারা আফ্রিকার জঙ্গলের মধ্যে চলে যায়, তো আফ্রিকার জঙ্গলে যখন তারা পৌঁছে তখনই পৃথিবীর মধ্যে আধার ঘুনে আসে, তামাম পৃথিবীতে সন্ধ্যা নেমে আসে। তখন হযরতে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যে সাহাবীরা ছিল, ওই সমস্ত সাহাবীরা সকলেই চিন্তায় পড়ে গেল, পেরেশান হয়ে গেল যে ওগো উকবা, ওগো আমাদের সাইয়্যিদ, ওগো আমাদের নেতা উকবা, এই আমরা তো এখন এমন একটা স্থানে এসে আমাদের রাত্রি গভীর হয়ে গেল, আমাদের রাত্রি আমাদের সামনে চলে আসলো, যে স্থানকে তামাম পৃথিবীর মধ্যে সবচাইতে ভয়ঙ্কর জঙ্গল হিসেবে মানুষ যে স্থানকে চেনে, এমন স্থানে এসে আমাদের সন্ধ্যা ঘনে এসেছে। এখন আমরা যদি এখানে তাঁবু ফেলি তাহলে তো জঙ্গলের বাঘ ভাল্লুক এসে আমাদেরকে খেয়ে ফেলবে। অর্থাৎ ওগো উকবা, এখন আমরা কি করব, আমরা তো কিছুই বুঝতেছি না। তখন উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ওগো সাহাবা একরামের জামাত, তোমরা একটু শান্ত হও, তোমরা একটু শান্ত হও, দেখি কিছু করা যায় কিনা। হাদিসের কিতাবের মধ্যে লেখেন যে হযরতে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ওই আফ্রিকার জঙ্গলের একটা উঁচু টিলার উপরে উঠলেন। উঁচু টিলার উপরে উঠে সমস্ত জঙ্গলের সমস্ত প্রাণীদের উদ্দেশ্যে ঘোষণা দিলেন, ইয়া হাসরাতাল ইবাদ নাহনু আসহাবু রাসূলিল্লাহ, ও দুনিয়ার ও জঙ্গলের প্রাণী, আমরা এখানে অবস্থান করেছি, আমাদের এখানে যত মানুষ আছি আমরা সকলে পয়গম্বরের সাহাবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, তাই আমরা এখানে অবস্থান করতেছি, আমাদের এখানে অবস্থানের প্রয়োজন। তাই এই জঙ্গলের এই পাশটা খালি করে দিয়ে তোমরা যত প্রাণী আছো সকলেই জঙ্গলের এই পাশটা খালি করে তোমরা সবাই ওই পাশে চলে যাও। তো আমার এই ঘোষণার পরে যদি কোনো প্রাণীকে এই পাশে দেখি তাহলে কিন্তু তার কল্যাণ আমি সাথে রাখবো না। আল্লাহর কসম, কিতাবের মধ্যে লেখেন যে হযরতে আবি ওয়াক্কাসের হযরত উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই এলানটা ছিল জঙ্গলের সমস্ত প্রাণীর জন্য একটা বিষ স্বরূপ। হযরত উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘোষণা দেওয়ার পরে কিতাবের মধ্যে লেখেন যে একরাম বলেন, আমরা নিজে চোখে দেখলাম যে যেই প্রাণীর ছোট ছানা ছিল, ওই প্রাণী ছানাকে মুখে নিয়ে জঙ্গলের পাশটা খালি করে দিল। অর্থাৎ সমস্ত প্রাণীরা জঙ্গলের এক পাশ খালি করে অন্য পাশে চলে গেল, আর আমাদের এই পাশে নিরাপদে অবস্থান করার পরিবেশ সুন্দরভাবে প্রস্তুত হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তাদের অন্তরকে, তাদের অন্তর পরিশুদ্ধ হওয়ার কারণে, পয়গম্বরের সোহবতে এসে তাদের অন্তরকে পবিত্র করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তামাম বিশ্বের বাঘ ভাল্লুক সমস্ত ভয়ঙ্কর প্রাণীগুলোকেও তাদের তাবে করে দিয়েছেন, তাদের অনুসরণ।